আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শুরু করতে যাচ্ছি গুণগত রসায়ন অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক কোয়ান্টাম সংখ্যা। আমরা সকলেই জানি পরমাণুসমূহ নির্দিষ্ট কক্ষপথে বিচরণ করে। আমরা যদি একটা নির্দিষ্ট পরমাণুর কথা চিন্তা করি, যেমন সোডিয়ামের কথা যদি চিন্তা করি আমরা, সেই ক্ষেত্রে আমরা জানি সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 11টি। এই 11টি ইলেকট্রন নির্দিষ্ট কক্ষপথে বিচরণ করে। আমাদের এইখানে আমরা যে কক্ষপথগুলো দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে প্রধান কক্ষপথ, আমরা যদি এটাকে বিবেচনা করি এটা একটা প্রধান কক্ষপথ। আরেকটি কক্ষপথকে আমরা যদি বিবেচনা করি সেটা হচ্ছে আরেকটি কক্ষপথ। আমাদের 11টি ইলেকট্রন তিনটি কক্ষপথে ভাগ হয়ে যাবে। ইলেকট্রনগুলা নির্দিষ্ট কক্ষপথে বিচরণ করে। আমাদের প্রধান কক্ষপথগুলোর ধারণা আমরা পাই বিজ্ঞানী নিলস বোরের কক্ষপথের ধারণা থেকে। বিজ্ঞানী নিলস বোর যে কক্ষপথের ধারণাগুলো দিয়েছিলেন সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা কক্ষপথে নির্দিষ্ট নাম দিয়ে ভাগ করতে পারি। যেমন প্রথম কক্ষপথকে আমরা যদি কে হিসেবে বিবেচনা করি, পরবর্তী কক্ষপথ হবে আমাদের এম, আমাদের তৃতীয় কক্ষপথ হবে তাহলে আমাদের প্রধান কক্ষপথকে আমরা এল দ্বারা বিবেচনা করতেছি। যদি আরও একটি কক্ষপথ আমাদের বৃদ্ধি পায় তাহলে সেই ক্ষেত্রে আমাদের কক্ষপথটির নাম হবে এন। আচ্ছা, আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা, এজিমুতাল বা সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা, এই প্রত্যেকটা কোয়ান্টাম সংখ্যার আমরা কাজ এবং ব্যবহার দেখব এবং এগুলা দ্বারা মূলত কি বোঝাচ্ছে আমরা সেগুলো বিবেচনা করার চেষ্টা করব। আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা সাধারণত আমাদের যে অরবিটগুলো আছে সেগুলোকে নির্দেশ করে, এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা এটা দ্বারা মূলত নির্দেশ করে যে প্রধান কোয়ান্টাম সংখ্যার ভিতরে আমাদের উপশক্তি স্তর থাকতে পারে। এই উপশক্তি স্তরের ভিতরে আবার থাকে আমাদের অরবিটাল, যেটাকে আমরা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বা এম দ্বারা প্রকাশ করি। আবার আমরা জানি ইলেকট্রন সমূহ নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণন করে। এই নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণন করার সময় প্রত্যেকটা ইলেকট্রন আবার নিজ অক্ষের চারদিকেও, এটাকে আমরা যদি একটা ইলেকট্রন বিবেচনা করি, সে নিজ অক্ষের চারদিকে যেমন ঘূর্ণন করে, নিজ অক্ষের চারদিকে ঘোরার পাশাপাশি সে আবার কক্ষপথগুলোতেও ঘুরতে থাকে। তো ঠিক সেই সময়ে ইলেকট্রনগুলোতে একটা চুম্বকীয় আবহ সৃষ্টি হয়, যেটাকে আমরা চুম্বক ধর্ম বলতে পারি, যেটা খুবই মৃদু। আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা, এজিমুথাল কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা, এই চারটার মাঝে একটা সম্পর্ক দেখব। এবং আমরা জানি যে প্রত্যেকটা কক্ষপথে নির্দিষ্ট ইলেকট্রন ধারণ করার ক্ষমতা আছে এবং সেটা কিভাবে এন, এল, এম, এস এগুলোর সাথে সম্পর্কিত আমরা সেটা দ্বারা বিবেচনা করব। আমরা যদি প্রথম কক্ষপথের কথা চিন্তা করি তাহলে সেটা এন এর মান হবে 1। দ্বিতীয় কক্ষপথ, তাহলে সেই ক্ষেত্রে এন এর মান হবে 2। তৃতীয় কক্ষপথের কথা যদি চিন্তা করি তাহলে এন এর মান হবে 3। এখন প্রধান কক্ষ কোয়ান্টাম সংখ্যার সাথে এজিমুথাল কোয়ান্টাম সংখ্যার সম্পর্ক হচ্ছে 0 থেকে n minus 1 পর্যন্ত। অর্থাৎ একটা প্রধান কোয়ান্টাম সংখ্যার ভিতরে বা প্রধান অরবিটে আমাদের কতগুলো উপশক্তি স্তর থাকতে পারে সেটা আমরা এল এর ধারণা থেকে নির্ণয় করতে পারি। যেমন এখানে যদি এন এর মান আমরা 1 বিবেচনা করি, অর্থাৎ একটা অরবিটকে যদি আমরা বিবেচনা করি যেটা হচ্ছে এল is equal to, যদি এল হয়, যদি কে হয়, সরি, কে এর জন্য এন এর মান হচ্ছে 1। এটা যদি আমাদের প্রথম কক্ষপথ হয় তাহলে প্রথম কক্ষপথে আমাদের সহকারী কোয়ান্টাম সংখ্যা বা এজিমুথাল কোয়ান্টাম সংখ্যা কয়টা হতে পারে? সেক্ষেত্রে L is equal to 0 থেকে n minus 1 minus 1 পর্যন্ত। তাহলে 0 থেকে 0, অর্থাৎ বোঝা যাচ্ছে যে আমাদের প্রধান কোয়ান্টাম প্রথম কক্ষপথে অর্থাৎ n এর মান যদি 1 হয় সেই ক্ষেত্রে আমরা একটা মাত্র উপশক্তি স্তর পাবো, যেটা হচ্ছে s। এবার আমরা যদি n এর মানকে 2 বিবেচনা করি, তো n এর মান 2 এর জন্য আমাদের l এর মান হবে 0 থেকে n minus 1 ultimately 0 থেকে 2 মাইনাস 1, অর্থাৎ 0 আর হচ্ছে আমাদের 1। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি যে n এর মান যদি 2 হয় তাহলে আমাদের উপশক্তি স্তর হবে এখানে দুইটা। তাহলে কি কি উপশক্তি স্তর হইতে পারে? একটা হচ্ছে এস উপশক্তি স্তর আর একটা হচ্ছে আমাদের পি উপশক্তি স্তর। তাহলে এক্ষেত্রে n এর মান যখন আমার এল এর মান যখন 0 বের হয়েছিল, তাহলে এক্ষেত্রে আমাদের শুধু একটা মাত্র উপশক্তি স্তর আছে, যেটা হচ্ছে এস। এবার আমরা যদি n এর মান 3 বিবেচনা করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের এল এর মান বের হবে 0 থেকে 3 মাইনাস 1 আলটিমেটলি 0 1 2। এটা দ্বারা কি নির্দেশ করতেছে? এই ক্ষেত্রে আমাদের তিনটা উপশক্তি স্তরকে নির্দেশ করতেছে। তিনটা উপশক্তি স্তর কি কি হইতে পারে? যেমন হচ্ছে 0 1 সরি S P D। তাহলে আমাদের n এর মান যদি 3 হয় তাহলে এই ক্ষেত্রে আমরা কি কি পাবো? 3s, 3p এবং হচ্ছে 3d। প্রধান কোয়ান্টাম সংখ্যা দ্বারা যেটা নির্দেশ করে সেটা হচ্ছে কক্ষপথের আকার। আমাদের সহকারী কোয়ান্টাম সংখ্যা দ্বারা যা নির্দেশ করে সেটা হচ্ছে কক্ষপথগুলোর আকৃতি কেমন, এবং ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা যেটা ছিল সেটা দ্বারা হচ্ছে ত্রিমাত্রিক বিন্যাস নির্দেশ করে, এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা যেটা ছিল আমাদের সেই স্পিন কোয়ান্টাম সংখ্যা দ্বারা বোঝাচ্ছে যে ইলেকট্রনগুলো তার নির্দিষ্ট কক্ষপথে কিভাবে ঘূর্ণনরত অবস্থায় থাকে। তাহলে আমরা এইখান থেকে দেখতে পারতেছি যে n এর মান যদি 3 হয় তাহলে আমাদের সেই ক্ষেত্রে উপশক্তি স্তর পাবো আমরা তিনটা। ঠিক সেমভাবে আমরা যদি n এর মান 4 বিবেচনা করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের উপশক্তি স্তরের মান হবে কয়টা উপশক্তি স্তর পাবো আমরা? 0 থেকে 4 মাইনাস 1, অর্থাৎ 0 1 2 3। তাহলে আমাদের কক্ষপথের যদি আমাদের অরবিটের মান n এর মান যদি 4 হয় তাহলে এখান থেকে আমরা উপশক্তি স্তর পাবো এস, পি, ডি এবং এফ। ওকে, আমাদের এজিমুথাল কোয়ান্টাম সংখ্যা বা সহকারী কোয়ান্টাম সংখ্যার সাথে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার একটা সম্পর্ক আছে, এবং ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান বের করতে হলে আমাদেরকে এল এর সাহায্য নিতে হবে। ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা দ্বারা আমরা দেখতে পারবো যে উপশক্তি স্তরগুলোতে কতগুলো অরবিটাল বিচরণ করে। ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাকে আমরা আগে থেকেই জানি, এটাকে এম দ্বারা প্রকাশ করা হয়। এটা এল এর সাথে একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে 2l plus 1 0 সহ, অর্থাৎ m is equal to 0 সহ 2l plus 1। এটা দ্বারা আমরা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বা কতগুলো অরবিটাল আছে সেগুলোকে আমরা নির্ণয় করতে পারি। তাহলে আমরা যদি এল এর মান যদি 0 হয় তাহলে সেই ক্ষেত্রে তার কয়টা উপশক্তি স্তরের ভিতরে কতটা অরবিটাল আছে আমরা সেটা নির্ণয় করতে পারবো।
তাহলে m is equal to L এর মান যখন 0, তাহলে 0 সহ 2l plus 1 ultimately 0। তাহলে আমরা জানি যে এস অরবিট উপশক্তি স্তরের কোনো ধরনের অরবিটাল নেই। তাহলে এটা এল এর মান কখন 0 হয়? যখন এন এর মান 1। তাহলে সেই ক্ষেত্রে আমাদের শুধুমাত্র কি হবে? 1s। এবার যদি এল এর মান 1 হয়, এল এর মান 1 হলে আমরা কয়টা অরবিটাল পেতে পারি সেটা দেখতে পারবো এখন। M is equal to তাহলে আমাদের হবে কত? 0 সহ অর্থাৎ -2 -1 0 +1। M সাধারণত প্লাস মাইনাস এল দ্বারা প্রকাশ করি আমরা। তাহলে এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি এইখানে আমাদের উপশক্তি স্তরের সংখ্যা হচ্ছে 3টি। তাহলে যদি এল এর মান 1 হয় তাহলে আমরা এক্ষেত্রে অরবিটাল পাবো 3টি। কি কি পাবো? যেমন হচ্ছে 2p, 2px, 2py এবং হচ্ছে 2pz। এবার যদি এল এর মান আমরা 2 বিবেচনা করি, এল এর মান যদি 2 হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এম এর মান হবে প্লাস মাইনাস 0 সহ প্লাস মাইনাস 2, অর্থাৎ আলটিমেটলি -2 -1 0 +1 এবং হচ্ছে +2। তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের অরবিটালের সংখ্যা বেরোচ্ছে 5। এখন আমরা সকলেই জানি যে প্রত্যেকটা কক্ষপথের নির্দিষ্ট ইলেকট্রন ধারণ করার ক্ষমতা আছে। যেমন প্রথম এটাকে আমরা 2n² দ্বারা প্রকাশ করি, যেটা প্রধান কোয়ান্টাম সংখ্যার সাথে সম্পর্কিত। তাহলে প্রথম কক্ষপথ যেটা আছে আমাদের, প্রথম কক্ষপথের জন্য n এর মান কত হবে? n এর মান হবে 1। তাহলে এই ক্ষেত্রে আমাদের ইলেকট্রন ধারণ ক্ষমতা কত হবে? 2। তাহলে প্রথম কক্ষপথ যেটা আছে, প্রথম কক্ষপথে আমাদের ইলেকট্রন সর্বোচ্চ ধারণ ক্ষমতা হবে 2। এবার n এর মান যদি 2 বিবেচনা করি, অর্থাৎ দ্বিতীয় কক্ষপথে আমাদের ইলেকট্রন ধারণ ক্ষমতা কত হবে? এটা হবে 8। তাহলে n এর মান 3 হলে 18। এখন 2, 8, 18 এগুলা কিভাবে আসতেছে সেগুলো আমরা এন, এল, এম এই তিনটার মান দ্বারাও আমরা দেখতে পারবো যে আসলেই প্রথম কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ 2 কিনা, দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ 8 কিনা এবং তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ 18 কিনা। চলো আমরা সেটা এখন দেখি। যদি আমাদের এন এর মান 1 হয়, অর্থাৎ প্রথম কক্ষপথের জন্য আমার, তাহলে এল এর মান কত হবে? এল এর মান হবে 0 থেকে n minus 1 পর্যন্ত, অর্থাৎ 0 থেকে 1 মাইনাস 1 পর্যন্ত মানে হচ্ছে 0। অর্থাৎ প্রথম কক্ষপথ বা প্রধান শক্তিস্তর যেটা আছে সেটার জন্য আমরা শুধুমাত্র একটা মাত্র উপশক্তি স্তর পাবো, সেটা হচ্ছে 1s। এবং এটাকে আমরা যদি এম এর সাথে সম্পর্ক দেখাই, অর্থাৎ ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার সাথে সহকারী কোয়ান্টাম সংখ্যার একটা সম্পর্ক আছে। এই ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা দিয়ে আমরা কিছুক্ষণ আগে দেখতে পেরেছি যে এস এর কোনো উপশক্তি স্তর নেই, কারণ মান হচ্ছে 0 সহ 2l plus 1। তাহলে এখান থেকে আমরা যদি শুধুমাত্র একটা পাচ্ছি, অর্থাৎ শুধু এম এর জন্য একটা মান পাচ্ছি, সেটা হচ্ছে 0। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে এন এর মান যখন 1 হবে তখন শুধুমাত্র 1s possible. তাহলে প্রত্যেকটা এস এর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2, প্রত্যেকটা অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2। তার মানে এখান থেকে আমরা দেখতে পারতেছি প্রধান কক্ষপথ মানে এন এর মান যদি 1 হয় সেই ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে 2টি। এখন আমরা যদি দ্বিতীয় কক্ষপথে যাই, দ্বিতীয় কক্ষপথের জন্য এন এর মান হচ্ছে 2, তাহলে সেই ক্ষেত্রে আমরা এল এর মান কতটুকু পাবো? এল এর মান পাবো আমরা 0 থেকে n minus 1 পর্যন্ত, তার মানে 0 আর পাবো কি 1। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি কি হওয়া সম্ভব? 0-র জন্য এস, 1-এর জন্য হচ্ছে পি। আচ্ছা, তাহলে কয়টা উপশক্তি স্তর পাইলাম আমরা এখানে? দুইটা উপশক্তি স্তর পাইলাম, একটা হচ্ছে এস উপশক্তি স্তর এবং হচ্ছে পি উপশক্তি স্তর। এখন আমরা এম এর মান দ্বারা দেখব যে এস উপশক্তি স্তরের কোনো অরবিটাল আছে কিনা এবং পি উপশক্তি স্তরের কোনো অরবিটাল আছে কিনা। তাহলে এল এর মান এস এর জন্য কত? এস এর জন্য হচ্ছে 0, পি এর জন্য কত? পি এর জন্য হচ্ছে 1। তাহলে এই ক্ষেত্রে আমরা খেয়াল করে দেখি যদি এল এর মান 0 হয়, এল এর মান 0 হইলে এম এর মান হচ্ছে 0। যেহেতু আমাদের সূত্র কি 0 সহ 2l + 1 পর্যন্ত। যখন আমাদের এল এর মান 1 হয়ে যাবে তখন সেই ক্ষেত্রে আমরা এম এর মান পাবো কত? 0 সহ, অর্থাৎ -1, 0 আর হচ্ছে +1। তাহলে এই ক্ষেত্রে আমরা পি এর অরবিটাল কয়টা পাচ্ছি? তিনটা অরবিটাল পাচ্ছি, সেটা হচ্ছে 2px, 2py আর হচ্ছে 2pz। আমরা ইতোমধ্যেই জানি যে প্রত্যেকটা অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ থাকে দুইটি। তাহলে পি যদি দুইটা ইলেকট্রন থাকে, পি ওয়াই এরও দুইটা ইলেকট্রন আছে, পি ওয়াই জেড এরও দুইটা ইলেকট্রন আছে। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে পি এর যে তিনটি অরবিটাল আছে, এই তিনটি অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 6, আর এস অরবিটালের জন্য ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2। তাহলে এস এর যদি দুইটা হয়, পি এর হচ্ছে 6টা, তাহলে 2 আর 6 টোটাল হলো কত? 8। আমরা আগেই বলেছি যে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 8। এবার আমরা যদি সেটা তৃতীয় কক্ষপথের ক্ষেত্রে বিবেচনা করি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এন এর মান হবে 3। তাহলে এন এর মান 3 হলে আমাদের এল এর মান কত হবে? 0 থেকে n - 1 পর্যন্ত, 0 থেকে 2 - 1 পর্যন্ত, সরি 3 মাইনাস। তাহলে এখান থেকে আমরা পাবো 0, 1 এবং 2। তাহলে এন এর মান যদি 3 হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা তিনটি উপশক্তি স্তর পাবো, এটা হচ্ছে 3s, 3p এবং হচ্ছে 3d। এখন এস এর জন্য এল এর মান আমরা জানি 0, পি এর জন্য এল এর মান হচ্ছে 1, ডি এর জন্য এল এর মান হচ্ছে 2। তাহলে এস এবং পি এই দুটো আমরা ইতিমধ্যেই জেনেছি যে এস এর উপশক্তি স্তর একটাই, সেটা 1s, তার কোনো অরবিটাল নেই। পি উপশক্তি স্তরের তিনটি অরবিটাল আছে, সেটা হচ্ছে 3p, sorry px, py এবং হচ্ছে pz। এবার আমরা যদি ডি উপশক্তি স্তরের কথা বিবেচনা করি, তাহলে 2 এর জন্য আমাদের কত হবে? সূত্র অনুযায়ী -2, -1, 0, +1 এবং হচ্ছে +2, অর্থাৎ আমরা পাঁচটি অরবিটাল আমরা এখানে পাবো। তাহলে প্রত্যেকটা অরবিটালের এটাকে আমরা ডি এর জন্য তাহলে কিভাবে প্রকাশ করব? ডি এর ক্ষেত্রে আমরা পাঁচটা পাই, dxy, D Y Z, D Z X, D X square minus Y square, D Z square. আমরা কিছু বইয়ে দেখতে পাবো যে -2 থেকে শুরু করে +2 পর্যন্ত, এবং কিছু বইয়ে দেখতে পাবো +2 থেকে শুরু করে এখানে -2 পর্যন্ত গিয়েছে। দুইটা নিয়মই সঠিক, আমরা যে কোনো একটা ইউজ করতে পারি। তাহলে এই ক্ষেত্রে আমরা অরবিটাল পেলাম 5টা। প্রত্যেকটা অরবিটালে যদি দুটো করে ইলেকট্রন থাকে তাহলে আমাদের 5টি অরবিটালের জন্য টোটাল ইলেকট্রন সংখ্যা হচ্ছে বা ধারণ ক্ষমতা হচ্ছে এখানে 10। তাহলে ডিতে থাকে 10টা, পিতে থাকে 6টা, এবং প্রথম যে আমাদের এস অরবিটাল যেটা আছে বা উপশক্তি স্তর আছে সেটা হচ্ছে আমাদের দুটা। তাহলে টোটাল কত হলো? 2, 6, 10, টোটাল পেয়ে গেলাম আমরা 18টা। তাহলে আমরা এইভাবে দেখতে পারি যে প্রথম কক্ষপথ যদি এন এর মান 1 হয় সেক্ষেত্রে ইলেকট্রন ধারণ ক্ষমতা 2, দ্বিতীয় কক্ষপথ এন এর মান 2 হলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 8, এবং তৃতীয় কক্ষপথের ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 18। এটা আমরা এন এল এম এইভাবে প্রমাণ করতে পারি এবং 2n² এই সূত্র দ্বারাও আমরা এটা দেখতে পারি। এবার আমরা একটু স্পিন কোয়ান্টাম সংখ্যা নিয়ে কথা বলি। এটা পরমাণুর নিউক্লিয়াস, নিউক্লিয়াসকে কেন্দ্র করে আমরা জানি নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রনগুলো ঘূর্ণনরত অবস্থায় থাকে। এখন ইলেকট্রনগুলো যখন কোনো কক্ষপথে ঘুরতে থাকে তখন ইলেকট্রনগুলো নিজের কক্ষপথেও ঘুরতে থাকে, নিজের অক্ষের দিকে ঘুরতে থাকে, এবং নিজের অক্ষে ঘোরার পাশাপাশি সে পুরো কক্ষপথ দিয়ে ঘুরতে থাকে। কাকে কেন্দ্র করে? নিউক্লিয়াসকে কেন্দ্র করে। এখন এই যে ঘূর্ণনটা আছে সেই ঘূর্ণনটা ঘড়ির কাঁটার দিকে হইতে পারে এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকেও হইতে পারে। যদি ঘড়ির কাঁটা বিপরীত দিকে হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের এক ধরনের মান পাবো, যদি ঘড়ির কাঁটার দিকে হয় তাহলে সেই এক ধরনের মান পাবো। আমরা স্পিন কোয়ান্টাম সংখ্যার মানকে এস দ্বারা প্রকাশ করি এবং এটা সাধারণত প্লাস মাইনাস হাফ হয়ে থাকে। যদি ঘড়ির কাঁটার দিকে ঘূর্ণন হয় সেক্ষেত্রে আমাদের হবে প্লাস হাফ, যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘূর্ণন হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের হবে মাইনাস হাফ। আমরা যখন পরবর্তীতে আউফবাউ নীতি, হুন্ডের নীতি, পাউলির বর্জন নীতি এগুলা শিখব, পাউলির বর্জন নীতিতে আমরা দেখব যে প্রত্যেকটা পরমাণুর যে কোনো দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো সমান হবে না। তখন আমরা দেখতে পারবো যে একটা ইলেকট্রন যেটা এবং আরেকটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রনের দিক যদি ভিন্ন হয়ে থাকে সেই ক্ষেত্রে আমাদের স্পিন কোয়ান্টাম সংখ্যার মান অনুযায়ী উপরের দিকে যেটা মুখ করে আছে তার জন্য হবে আমাদের প্লাস হাফ এবং নিচের দিকের জন্য হবে মাইনাস হাফ। এক্ষেত্রে আমরা যখন পাউলির বর্জন নীতি শিখব তখন আমরা বিষয়গুলো সম্পর্কে জানতে পারবো। তাহলে আজকে আমরা যে চারটি কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে একটু শিখলাম, সেই চারটি কোয়ান্টাম সম্পর্কে একটু সামারাইজ করি। তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটা, সেটাকে আমরা এন দ্বারা প্রকাশ করলাম এবং এটা দ্বারা কক্ষপথের কি বোঝায়? আকার, কক্ষপথের আকার। সহকারী কোয়ান্টাম সংখ্যা এল, এটা থেকে আমরা কক্ষপথের আকৃতি সম্পর্কে একটা ধারণা পাবো। তাহলে কক্ষপথের আকৃতি এম অর্থাৎ ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা দ্বারা আমরা বুঝতে পারি যে কক্ষপথের ত্রিমাত্রিক বিন্যাস, তারা এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর কিভাবে রয়েছে সেটা আমরা ধারণা পাই ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা থেকে। তাহলে কক্ষপথের ত্রিমাত্রিক বিন্যাস। এবং বাকি যেটা থাকে সেটা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা, সেটা হচ্ছে ঘূর্ণন গতি বা কিভাবে ঘূর্ণন হচ্ছে সেটা আমরা বুঝতে পারি, যে ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে ইলেকট্রনগুলো না বিপরীত দিকে ঘুরতেছে সেটা আমরা ঘূর্ণন থেকে বুঝতে পারি। তাহলে এন, এল, এম, এস এই চারটার পার্টিকুলার নির্দিষ্ট ধরনের বৈশিষ্ট্য রয়েছে। আমরা শুরুতে সোডিয়াম লিখেছিলাম, তাহলে এখান থেকে আমরা দেখিয়েছিলাম যে প্রথম কক্ষপথ সেটা ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে সর্বোচ্চ 8, তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 18, কিন্তু আমাদের বাকি থাকলো আর একটা ইলেকট্রন এখানে দিয়ে দিলাম। তাহলে এই ক্ষেত্রে এবার আমরা বুঝতে পারতেছি যে এই কক্ষপথগুলোর সাথে ইলেকট্রনগুলো কিভাবে রয়েছে এবং কেন প্রথম কক্ষপথে 2টা এবং দ্বিতীয় কক্ষপথে 8টা এবং তৃতীয় কক্ষপথে 18টা থাকার কথা ছিল, কিন্তু আমাদের ইলেকট্রন বাকি আছে একটা রয়েছে। তাহলে এগুলো কিভাবে বিন্যস্ত অবস্থায় আছে সেগুলো আমরা কোয়ান্টাম সংখ্যা থেকে জানতে পারি। তাহলে কোয়ান্টাম সংখ্যার এই ধারণাগুলো আমাদের পরবর্তী যে লেসনগুলো আছে সেইখানে অবশ্যই কাজে দেবে। বিশেষ করে আমরা যখন আউফবাউ নীতি, হুন্ডের নীতি, পাউলির বর্জন নীতি পড়ব, সেই ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা আমরা কি কি কাজ করতে পারতেছি এবং বিভিন্ন ধরনের কোশ্চেন হয় এখান থেকে, সেই জিনিসগুলো আমরা এখান থেকে নির্ণয় করতে পারবো।